কাশফুল আর কাশফুল মন ছুঁয়ে গেল। ওয়াও, এত সুন্দর কাশফুল, কি আর বলবো। আমি রোড দিয়ে আসতেছিলাম মোটর সাইকেল করে মোটর সাইকেলে করে, তো তারপরে কাশফুল দেখি নদীর ধারে কাশফুল, সুন্দর একটা পরিবেশ, কি আর বলবো, সবারই মন কেড়ে নেয় কাশফুল। সবুজের মাঝে সাদা শুভ্র কাশফুল বাতাসে দোল খাচ্ছে। তো আমার বাচ্চাটাও ওয়ালিদ নেমে গেল, বলতেছে আম্মু চলো যাই, ফুলের সাথে একটু খেলা করে আসি। তারপর তো ওয়ালিদ নেমে একেবারে এসে লাফালাফি শুরু করছে, সে ফুল উঠাবে না কি করবে, বলতেছে আম্মু কিছু উঠিয়ে দাও। তো বলতেছি মোটর সাইকেলে আসবো, অনেক দূর আসতে আসতে ফুলগুলো বাতাসে উড়ে যাবে, তাই আর উঠালাম না। আর ফুল কিন্তু গাছেই খুব সুন্দর দেখায়, হাতের চেয়ে গাছেই খুব ভালো লাগে। আর এরকম পরিবেশ পড়ন্ত বিকেলে নদীর ধারে কাশফুল বসে বসে সৌন্দর্য উপভোগ করতে পারলে কিন্তু ভালোই লাগে। তো আমাদের ফুল দেখা শেষ, তো আমরা এখন আবার মোটরসাইকেলে করে বাসায় চলে আসব। তো ওয়ালিদের আব্বু কিন্তু রোডের উপর মোটরসাইকেলে বসে আছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, কাশফুলগুলো আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা লাইক কমেন্টস শেয়ার করে সাথেই থাকবেন এবং সুন্দর একটা কমেন্টস করবেন। নতুন নতুন video পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তারপরে রাস্তার মাঝে দেখলাম এই তো সুন্দর সুন্দর প্রাণী, এই প্রাণীটির নাম কি, কেউ বেড়া মেরা বা মেষ বলে ডাকে, আপনারা কি বলে ডাকেন কমেন্টস করবেন।